তাই সারাদিন প্রিয় দর্শকরা কোনো কন্টিনিউ করতে পারিনি, তাই কি অবস্থায় আমি আছি সুন্দরীরা। তাই ওকে রইল এখন সন্ধ্যার সময়, এ শুভ সন্ধ্যায় তাই একটি চা খাচ্ছি আর আপনাদের মাঝে একটি ভিডিও করতেছি।
ভিডিওটা অনেক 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 সুন্দর হয়েছে, আর অনেক সুন্দর হয়েছে ভিডিও, আর আমাকে জানাই।
তাই এ শুভ সন্ধ্যায় পান্ত পাখিরাই নয়ন পথ ভুলে যায়। তাই ওকে রইল সুন্দরীরা, ভেরি নাইস রইল, কেমনে ভুলিব তোমাদের কথা। তাই শুভ সন্ধ্যায় পান্ত পাখিরাই নয়ন পথ ভুলে যায়, এ শুভ সন্ধ্যায় পান্ত পাখিরাই নয়ন পথ ভুলে যায়।
দিতে দিবেন নাকি? আমার কাজ আছে, দিলে
তাই অনেক দিনকের গান, তাই আপনাদের মাঝে প্রিয় দর্শক, আপনাদের মাঝে আবার এই অনেক দিনকের গান আপনাদের মাঝে আবার দেওয়া হলো।
আর পয়সা দেবেন, পয়সা দেবেন।
ওকে রইল সুন্দরীরা, ভেরি নাইস রইল। তাই শুভ সন্ধ্যায় পান্ত পাখিরাই নয়ন পথ ভুলে যায়, এ শুভ সন্ধ্যায়।